ফের বড় সাফল্য সামশেরগঞ্জ থানার পুলিশের। হাত বদলের সময় হাতে নাতে পাকড়াও চারটি আগ্নেয়াস্ত্র সহ তিন ব্যক্তি। সোমবার রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে শামশেরগঞ্জের জালাদিপুর এলাকা থেকে হাত বদলের সময় হাতে নাতে পাকড়াও তিন ব্যক্তি। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে সেভেন এম এম দুটি আর্মস ও দুটি ম্যাগাজিন এবং আট রাউন্ড বুলেট। পুলিশ জানিয়েছে, ধৃতদের মধ্যে একজনের বাড়ি সুতি থানা এলাকায়, অপর দুজনের বাড়ি চেন্নাই। বাংলা থেকে চেন্নাই আগ্নেয়াস্ত্র পাচার কারবারে আর কেউ যুক্ত রয়েছে কিনা পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। আজ মঙ্গলবার দশ দিনের রিমান্ড চেয়ে ধৃত তিনজনকেই জঙ্গিপুর আদালতে পাঠালো পুলিশ। উল্লেখ করা যেতে পারে, শামশেরগঞ্জ থানার ওসি শিবপ্রসাদের নেতৃত্বে শামশেরগঞ্জ থানার সমস্ত পুলিশ অফিসারদের তৎপরতায় একের পর এক আগ্নেয়াস্ত্র থেকে শুরু করে গাঁজা উদ্ধার সহ অবৈধ কাজ রুখে দিতে সক্ষম হচ্ছে শামশেরগঞ্জ থানার পুলিশ। পাশাপাশি এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে ব্যাপক তৎপর পুলিশ। একের পর এক পুলিশের সাফল্যই পুলিশের প্রশংসায় পঞ্চমুখ সাধারণ মানুষ।
अंडा पंडा है जे।
সিসি লেজি।
ওপরে আছে, আমার অসুবিধা নেই, আপনার ধরবে না।